এই যে দেখো, ফাংফুং কোম্পানির লুঙ্গি স্যামসাং কোম্পানি বানিয়ে বাসলাম। এমন করে দোকান করলে আমাকে কোনো টেনশনই হবো না। কাকা, এই চার মধ্যে চিনি দেয় নাই তো, চিনির মধ্যে একটু চা দিছি। আর দুটা কাস্টমার আইলে হয়ে যাবো।
দোয়ানি ভাই আন্না চা আয়া পড়ছে।
কাকা তাহলে চা খায় নাও।
তাহলে দাও চা খাই নই।
চা তো কম দিলা কে? বেখানে চা না বনে খেয়াল দিল, তাহলে আমি কি খামু?
চা কম দিম কে? চার মধ্যে তুমি অম্বা করে বন ভিজাল তো চা কমবই।
হেই কি কও, বন আবার কেমন করে ভিজান নাবো? তাহলে তুমি লাইগা জান না কে বনের মধ্যে কেমন করে ভিজান নাবো?
বনের মধ্যে লেগে যান না কে? তুমি জাম্বা করে বন ভিজাইছ, অম্বা করে বন নদীর মধ্যে ভিজালো না, নদীর পানি কমে যাবো।
হ্যাঁ রে ভুল পেশার মাথা চুপ করে খাচ্ছেন। চার মধ্যে বসে এত মিঠা দেয় না, চার মধ্যে এত চিনি দিছো কে?
কাকা, এই চার মধ্যে চিনি দেয় নাই তো, চিনির মধ্যে একটু চা দিছি।
হয়েছে, আন্নার কাছে দুই কাপ চা বেচ পারে মেলা কথা শুনলাম, এন পয়সা দেন জায়গা।
চার বসে আমি কোন দিকে দেবো? এখন তোর বউ নি করে আনলে বাড়িওয়ালা কাপ নিতে কালা চার বসে নিয়ে যাও, যাও। আরে ভুল কেমন হইলে কেমন হবো রে? আজকে একটা মাস ধরে দোকানে একবারই বেচা কিনি নাই, কোনো কোনো দিন তো বউ নিয়ে হয় না, সারাদিন একটা কাস্টমার আয় না। কেমন করে দোকান করলে কেমন হবো খ? কেমন করে দোকান করলে কি আমাকে পরিবার চলবো? না খাই না থাকা লাগবো।
কাকা খালি আঙ্গো না তো, এই বাজারে যত কাপড়ের দোকান আছে সববারই এক দোষা, কোনো দোকানে বেচা কিনি নাই।
তাই নি? কোনো দোকানে বেচা কিনি নাই? তোরা আবার কারা গেল?
আমি সব দোকানে ঠান শুনছি, একটু পরে সব দোকানে আঙ্গো দোকানে আইফো। আমি একটা বুদ্ধি করুম।
বুদ্ধি করবি? কি বুদ্ধি করবি? বুদ্ধি করলে কি দোকানে বেচা কিনি করবো?
বেচা কিনি পারবো না, কিন্তু আমার বুদ্ধিতে কাপড় বেচলে পাঁচশো টাকার কাপড়ে তিনশো টাকা লাভ হবো।
তাই নি? পাঁচশো টাকার কাপড় বেচলে তিনশো টাকা লাভ হবো?
হ, সারাদিন তিন চারটা কাস্টমার এলে কাম হয়ে যাবো গা।
তুই এরকম বুদ্ধি তুই মাইক ছেড়ে দিবি কে? এই বুদ্ধি আমরা কামে কাটাই।
ওই যে এরম মাথা নিয়ে কাম করে দেখো তো এই অবস্থা, সবারই নিয়ে করার নেবো, একলা একলা করান যাবো না।
সবারই নিয়ে এই করে নাকবো। দেখিস যে বুদ্ধি করার সেটা দেখে হয় না করিস, আবার তাহলে মাইকটার খান্না কেনা।
মায়ের খান না বুকে ওরম দুর্বল বুদ্ধি আরিফুল করে না।
মঞ্জুর কি তাহলে দোকান খুলে দিয়ে এলে?
না, আমার দোকান খুলি নাই। কি আর খুলি, দোকানে কাস্টমারই নাই।
হ্যাঁ, আঙ্গো তো একই দশা, কাস্টমারই নাই। হঠাৎ যদি দুটা কাস্টমার আহে মালের কিনা দামি দেয় না।
আমারও সেম কন্ডিশনই হয়েছে। আর আরিফুল বলে কি বুদ্ধি করবো, হে বুদ্ধি শুনবার আইলাম, তাহলে বুদ্ধিটা ক একটু শুনি।
বুদ্ধি তো আর আমি করব না, বুদ্ধি করবো আরিফুল, ওর কাছে এখন কি বুদ্ধি বন করবো?
আর হুনা, খালি বুদ্ধি করলে হবো না, বুদ্ধি মতন কামও করার নেবো।
আরে বুদ্ধি মতো তো কাম করু মুই, আগে বুদ্ধিটা ক, বুদ্ধিটা শুনে নই।
খারাও কই দোকানে ব্যক্তি আইছে কি?
হ, দোকানে তো মোটামুটি ব্যাগটি আইছি, খালি ওই কুদ্দুস বাকি আছে। এখন আঙ্গ কাছে ক, পরে শুননি।
ঠিক আছে তাহলে বেশি চাইবে হ, আমি বুদ্ধিটা কইতেছি। তাহলে আমি ভাইবা চিন্তা দেখা আমার বুদ্ধিটা কেমন হইলো।
না, বুদ্ধি তো পুরো স্পেশাল বুদ্ধি দিছ, আমার তো সেই ভাল লাগছে। না রাশিদুল ভাই কি কও?
না, বুদ্ধি তো ঠিক বুদ্ধি করছে, এমন করে বুদ্ধি করে দোকান না করলে একজনের দোকান বাদ দিয়ে জেসিবিতে মাটি কাটা দেন নাকি।
তাহলে যার যার মতো দোকানে যাও, বাড়ি বেলা যদি কাস্টমার আহে তাহলে এই সঙ্গে থেকে স্টার্ট করুন।
হ, তাই করে নেবো। হাজির ভাইতে ন যায় হয় নাও।
ভাই কি নিবেন কোন?
কি নেবো মানে, একটা ভালো লুঙ্গি দাও। আবি যাবি কোম্পানির লুঙ্গি মেলা ফিরলাম, কিন্তু লাস্টিং করে না। একটা ভালো কোম্পানির লুঙ্গি দাও।
ভালো কোম্পানির লুঙ্গি মানে খারান দিতেছি। এই যে এই লুঙ্গিটা দেখুন, হ্যাঁ বাজারে নতুন নামছে, একবারে চকচকা নতুন কোম্পানির মাল, স্যামসাং কোম্পানির মাল। এই লুঙ্গিটা যদি আপনি পিন্দুন গমই পাবেন না, লুঙ্গি মিনছুন নাকি মিনছুন, লহন নাগাল হক্ত হইলেও কিন্তু মেলা নরম।
স্যামসাং কোম্পানির লুঙ্গি, এটা দাম কত?
দাম আর কত কই, আর রেগুলার কাস্টমার সাতশো টাকা দিন জানি।
এই লুঙ্গির দাম সাতশো টাকা।
কাকা তাড়াতাড়ি নাও সেন।
ভাই কি হয়েছে ক?
এই যে দেখো আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে, স্যামসাং কোম্পানির লুঙ্গি মাত্র সাতশো টাকা বেচতাছে। তোমরা আগে হইছিলাম, তোমরা বিশ্বাসই করলা না।
আচ্ছা ভাই, আপনি লুঙ্গিটার দাম কত চাইছে?
সাতশো টাকা চাইছে।
কেমন দূর তুমি আমরা করতেছো কে? সাতশো টাকা তো লুঙ্গি কিনে না, হে লুঙ্গি তুমি সাতশো টাকা বেচতেছ। এমন করে যদি বেচো আমরা বিজনেস কেমন করে করুম?
না আমি তো আপনার করে বেশি না, ধরো তোমার দুই একটা আছে নাকি কাস্টমার এলো, আমি তাকে কাছে আপনার করে বেশি।
আরে চিনা কি কাস্টমার দিকে তাই তুমি এমন করে লুঙ্গি বেচবা কে? তুমি কি জানো না এক কাস্টমার নাকি দশ কাস্টমার আহে, তাকেও তুমি সাতশো করে দিয়ে না লুঙ্গি।
আগে দোকান করা শিখে নে, তার পাশে দোকান করু।
আচ্ছা তোমরা কি আমার দম দিবেন নইছো নিহি?
দম দিম না কি করুম, তুমি বিজনেসের বারোটা বাজাবে, মাইসে তোমার চুমা দিব।
আরে আমার দোকানের মাল আমি এমনি দিয়ে হারি আরো কিবা করে হারি, হেনে তুঙ্গ বাজে খে, তোমরা দম দিবা হে দম মতো আমার চলন লাগবো নাকি?
তুমি কইলে তো হবো না, তুমি যারা এমনি দিবার মন ধরে তোমাকে বাড়তে নিয়ে যাবো দেখাই এমনি দিয়ে দিও, দোকানে দিকে দিলে তো হবো না।
এটা আবার কেমন কথা কও? আমার দোকানের মাল আমি সাতশো আটশো যাই বেশি, ওটা আমার ইচ্ছা, তোমরা কিছু কই হারবো না তো। আমি সাতশো দিয়ে লুঙ্গি নিয়ে জানছি দি, আর আমার কি করা হারে?
লুঙ্গিটা জানি কিনা দাম কত স্যার?
কত আর দুইশো বিশ টাকা।
এই যে দেখো ফাংফুং কোম্পানির লুঙ্গি স্যামসাং কোম্পানি বানিয়ে বসলাম। এমন করে দোকান করলে আমাকে কোনো টেনশনই হবো না।
তাহলে এখন থেকে এখন থেকে যার দোকানে কাস্টমার ঢুকবো সবই কিন্তু রেডি থাকা লাগবো, ঠাস করে ঢুকে পড়ে নেবো।
বাড়িওয়ালা আমার দোকানেও কাস্টমার আইব, তোমরা সবাই রেডি থাকো।
তাহলে কাকা আমি দোকানে কোন কাস্টমার ফু নো যাই।
হ্যাঁ জায়গা মঞ্জুর জায়গা দিলাম না।
হ্যাঁ।
ওই গেদা, দোকানে মানুষ নাই?
কে আমারে দেখে কি এলিয়েন মনে হয়?
হেই, আমি কি তাই কইছি নাকি? দোকানে মেন মানুষ কো? দোকানে কি বড় মানুষ নাই?
আমি কি মেন মানুষ, কি নেবা তাই কও।
তুমি তো মেন মানুষ, তাহলে একটা ই করছে, একটা স্পার্কির লং প্যান্ট দাওছে।
ও দেখাইতেছি, এই যে এটা স্পার্কি নংফিল দেখো,
স্পার্কি তো ঠিকই আছে, এটার দাম কত?
দাম দুই হাজার হবো, একবারে অরিজিনাল স্পার্কি।
দুই হাজার টাকা।
কি নিবেন ভাই?
এই যে স্পার্কির লং প্যান্টটা কিনবার চাইছি, তার দাম চাই দুই হাজার টাকা।
কত চাইছে? দুই হাজার টাকা। ওই তুই কি পাগলা হয়েছিস নাকি? এই ব্র্যান্ডেড কাপড়ের দাম তুই দুই হাজার টাকা চাস, এটা না কিনে আছে পাঁচশো টাকা। তোর না কয়দিন কইছি দোকানে যদি কাস্টমার হয় আমার ছাড়া তুই কাস্টমারের মাল দেবি না। তোর জ্বালাই তো দোকানটার আজকে এই অবস্থা। স্কুলে যাবে গেলে তাও যাবি না, দোকানে খালি লোকসান করবি, তুই কি করে খাবি তাই কাছে?
আমি আবার ভাবলাম আমি একটু বেচা কিনি শিখি, সেই জন্য দাম ছিলাম।
কেমন কাম যদি করে বহস। আচ্ছা ধরে নিলাম তোর জ্বালায় এই লং প্যান্টে দুই হাজার টাকা দিয়ে দিলাম, দুদিন পরে যদি আরো আট দশটা কাস্টমার নিয়ে তাকে তুই দুই হাজার টাকা দিয়ে দিলাম, সেটা কি জানাস?
এই জায়গাটা ধরো, তোমার লং প্যান্টের দাম দুই হাজারে দিলাম, আমি লং প্যান্টে গেলাম গা।
হ্যাঁ ভাই খারান, আমি দেখতেছি না, আমি ওর লোক রাগারাগি করতেছি। আমি লং প্যান্ট নিয়ে আমরা জান গিয়া পুরান মানুষ ঠকি অভ্যাস হয়েছে নাকি?
দোষ তো আর আমার না, আপনি কি হিসেবে দোকানে ছোট বলান দিয়ে যায়?
দেহ সে দুই হাজার টাকা স্পার্কি লং প্যান্ট পাইছে, নিয়ে দৌড় দিবেন সে।
কি হয়েছে ভাই, এত হাল্লা করতেছেন কে?
আচ্ছা দেখুন ভাই, এই লং প্যান্টটা দুই হাজার টাকা দাম চাইছে, আমি দুই হাজারই দিছি, তাও লং প্যান্ট দিব না?
হাসাই তো, লং প্যান্টের যে দাম চাইছো সেই দামই দিছে, আবার লং প্যান্ট দিবা না কে?
হ্যাঁ তুমি একটা দোকানি মানুষ উল্টা বোঝো নি। স্পার্কিল লং প্যান্ট আরিফুল দুই হাজার টাকা চাইছে বলে দুই হাজার টাকা ইয়ার লং প্যান্ট দিয়ে দেন নাকি?
দিই লং প্যান্টটা। এই স্পার্কিল লং প্যান্ট তোমরা দুই হাজার করে বেচো, সেই জন্য তো কই কাস্টমার খালি কমপ্লেন দেয়, আঙ্গ দোকানে দিকে ঘুরে আহে। ঠিকই আছে, দুশো টাকা করে লস দেয় কাপড় বেচবা, আর নিজেরা তো মরবা, আঙ্গ নগে নিয়ে মরবা।
আপনিও না দিয়া হেনে উল্টাটা আরম্ভ করছেন। দেন লং প্যান্ট দেন।
কাকা বুদ্ধিটা কামে লাগছে না? পাঁচশো টাকার ডুপ্লিকেট স্পার্কি দুই হাজার টাকার বেচলাম।
কামে লাগছে মানে এমন করে আর দুই তিনটা কাস্টমার নিয়ে যাবো গা।
ঠিক আছে, এমনি করে কাস্টমার এলে সবই কিন্তু আইগে লাগবো।
হ্যাঁ, কে কিন্তু আলসেমি করন যাবো না।
হ্যাঁ তাহলে ন যায়।
কাকা ধরো, আর দুটা কাস্টমার আইলে হয়ে যাবো।